আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমরা আজকে একটি C S four zero eight zero amplifier unboxing করব। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। এটা Peavey company C S four zero eight zero একটি এমপ্লিফায়ার। তো আমরা কার্টন খুলবো, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আমরা কার্টন প্রথম অবস্থায় কার্টনটা খুলতে আসি, তারপর আমাদের এমপ্লিফায়ার আপনাদেরকে আমরা অবশ্যই দেখাবো। আমরা কার্টুন খুলতে আসি, একটু ওয়েট করেন। এটা আসলে C S four zero eight zero amplifier Peavey company. আপনারা অনেকেই জানেন যে এটার ভিতর কম করে হলেও আপনার প্রায় পাঁচ থেকে ছয়টা কোয়ালিটি হয়। পাঁচ থেকে ছয়টা কোয়ালিটির ভিতরে এটা একটা কোয়ালিটি। এটা মোটামুটি একটা ভালো কোম্পানি। আপনারা জানেন সবাই C S four zero eight zero Peavey কোম্পানির মাল মোটামুটি ভালোই, এক পেয়ার মাল মোটামুটি ভালোই লোড দেওয়া যায়। আর এটা দিয়ে অনেকেই মনিটর ব্যবহার করে এবং অনেকে ফুল রেঞ্জ চালায়, বিভিন্ন লোকে বিভিন্ন রকমের সেকশন এটা ইউজ করে। সেক্ষেত্রে আমরা কিনছি এটা আমরা মনিটরের জন্য, মনিটর ইউজ করব। তাই আপনারাও যে যেটা ইউজ করেন কিনতে পারেন। এমপ্লিফায়ারটা আমরা বের করে নিলাম, ভিতরে ক্যাটালগ আছে। এমপ্লিফায়ারের পলিটা অবশ্যই লক্ষ্য করবেন, এই ক্যাটালগটা দেখেন। আর ভিতরে ডাবল ফোম দেওয়া এবং আপনার মানে এমপ্লিফায়ারের কোনো ক্ষতি না হয় এর জন্য কোম্পানি একটা প্রোটেকশনের ব্যবস্থা করে দিয়েছে। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই পলি খুলে ফেললাম। এবার এমপ্লিফায়ার দেখতে পারতেছেন আপনারা, পিবি লেখা আছে এবং সিএস ফোর জিরো এবং এইট জিরো প্রফেশনাল অডিও লেখা আছে, চ্যানেল এ এবং ভলিউম দেখতে পারতেছেন এবং পিবি খোদাই করা লেখা আছে এবং চ্যানেল বি লেখা আছে। এটার কোয়ালিটি মোটামুটি ভালোই। আপনারা কুলিং ফ্যানের যে জালি জালি তো দেখতে পাচ্ছেন এবং আউটপুট ইনপুটের যে ই মনো এবং স্টোরি ব্রিজ মোড তিনটাই আপনারা করতে পারবেন। আউটপুটের টার্মিনালগুলো দেখতে পাচ্ছেন এবং এসি কট দুইশো বিশ ভোল্ট কেবল সিস্টেম করা আছে। এটার কোয়ালিটি মোটামুটি ভালোই। আর এটার দামটা আমি অবশ্যই বলে দিব। এসি কটটা আমরা খুলতে আসি, এসি কেবলটা লাগাইলাম। আমরা এটা এখন চেক করব। আমরা কারেন্টের লাইন দিয়ে নিলাম।
এমপ্লিফায়ারটা অন করলাম, সুইচ অন দিলাম এবং লাইট জ্বলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এসির লাইন যে ইন্ডিকেটার এটা জ্বলছে। C S four zero eight zero amplifier বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে এবং পিভি অরিজিনাল যে আপনার খোদাই করে লেখা দেখলেন আপনারা। মালের কোয়ালিটি বেস্ট কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে। আপনারা এই মালটা কিনতে পারেন। আসলে আপনারা জানেন যে এটার ভিতর কয়েকটা কোয়ালিটি হয়। আমরা মাল চেক করব এখন। আমরা স্পিকার লাইন লাগাইতেছি, লেফট এবং রাইট চ্যানেলে আমরা স্পিকার লাইন লাগাইতেছি। আউটপুট দেখতে পাচ্ছেন লেখা। আমরা ছোট ছোট দুইটি স্পিকার লাগাইছি টেস্ট করার জন্য, একটি মিক্সার লাগাইছি। এবার আমরা টেস্ট করব। আমরা আপনাদের টেস্ট করে শোনাইতে পারতেছি না, মানে কপিরাইট আসে গান চালাইলে, এর জন্য আসলে আসল যে সাউন্ড ওইটা আপনাদেরকে আমরা শোনাইতে পারছি না, খুবই দুঃখিত। হ্যাঁ, আপনারা দেখছেন যে চ্যানেল এতে ইন্ডিকেটার জ্বলছে, ফেদার আমরা এটা চ্যানেলে চেক করছি। এবার চ্যানেল বি চেক করব। চ্যানেল এতে কিন্তু অডিও সিগন্যালের যে বাতি কিন্তু আপনার জ্বলতে আছে এবং চ্যানেল বি ভলিউম বাড়াইলাম, তারপর দেখতেছেন যে সিগন্যাল ঠিকই দিতে আছে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং অনেকেরই এই এমপ্লিফায়ারটা আপনারা অনেকের কাছে পরিচিত। এই এমপ্লিফায়ারটা আপনারা কিনতে পারেন। এমপ্লিফায়ারটা আপনারা ঢাকা পাটুয়াটুলি থেকে নিতে পারেন, ঢাকা স্টুডিও মার্কেট থেকে নিতে পারেন, চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারেন। এই এমপ্লিফায়ারটার দাম আমি বলে দিব অবশ্যই। এটা আমরা এই মুহূর্তে আমরা ব্রিজ মোডে চালাইছি, তারপর স্টোরিতে, তারপর মনো মোডে চালাইলাম। আমরা এমপ্লিফায়ারটার প্রাইসটা বলে দিব অবশ্যই, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আর এটার কিন্তু মাঝে মাঝে আপনি ক্লিপ মারে, আর ক্লিপ মারাটা অত বেশি খারাপ না। আমরা অনেকেই মনে করি ক্লিপ এমপ্লিফায়ার ক্লিপ মারলে আসলে অনেকের মানে একটা ভয় সৃষ্টি হয়। আসলে আপনার ওই রকমের ভয় সৃষ্টির কোনো কারণ দেখি না, কারণ ছোটো এমপ্লিফায়ার ক্লিপ মারাটাই স্বাভাবিক। আর ক্লিপ ক্লিপ মারলেই যে আপনি এমপ্লিফায়ারের ক্ষতি হয়ে যাবে এমন কোনো কথা না। এই এমপ্লিফায়ারটার প্রাইস নিয়ে সাতাশি হাজার টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এমপ্লিফায়ারটা নিতে পারেন এবং ঢাকা থেকে নিতে পারেন, আপনি বিশ্বস্ত শপ থেকে নিতে পারেন। আর এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয়, যেরকম আপনার উনিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা। এই Peavey C S four zero zero amplifier প্রাইস হয়ে থাকে। আসলে যার যার কাছ থেকে নিতে পারে এবং এটার মালের কিছু কোয়ালিটি আছে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি ভিডিওটা মনোযোগ সহকারে আপনাদেরকে দেখাইতে পারছি এবং আপনারা মনোযোগ সহকারে আশা করি দেখছেন। আশা করি ভিডিওটা একটু হলে আপনাদের উপকারে আসবে। ভিডিওটা শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম।